সে যেভাবেই চায় আমি তাকে এভাবেই ভালোবাসি। তো এভাবে আমাদের দিন ভালোই যেতেছে। কিন্তু হঠাৎ করে ও আবার অন্য মেয়েদের সাথে যেতেছে। তো এখন আমি কি করব? তারপরে ওরে আমি বুঝছি যে ওরে এইভাবে আমার ফাঁসাইতে হইব। তারপরে ওরে আমি আমার নিজের মতো করে ও যেভাবে বলে আমি এভাবে ওকে নিই। কেননা ও যদি অন্য একটা মেয়েকে বিয়ে করে তাহলে আমার ভাগ অর্থ সম্পত্তি ও অন্য জনকে নিয়ে নিব, অন্য জনকে দিয়ে ইয়া করে দিয়ে দিব, তা আমার দরকার নাই। তো ওকে আমার কাছে রেখে দেয়। তারপর ওকে আমি অনেক আদর ভালোবাসা দিয়ে ওকে আমার জালে ফাঁসাইছি, ফাঁসায় আমি আমার মতন করে রাখছি, আমার মতো করে আমি চালাইয়া দিতেছি। তো একদিন হঠাৎ করে তার ভাই আসলো, এসে আমাকে বলতেছে যে কি, আমি কই হ্যাঁ ভালোই, ওরা তো বিয়ে শাদী করাইতে হইব। তো বললো কি যে না ভাই আমি বিয়ে করবো না, কিন্তু আমি যে ওর সাথে এরকম করি ওটা তো জানে না। পরে আমি ওরা বললাম যে থাক, আমাদের দেবর আমাদের কাছেই থাক, অন্য জায়গায় যাওয়ার লাগে কে? তো বলতেছে মানে কি? আমি কই, মানে কি বোঝার লাগবে না, সমস্যা নেই, আমাদের দেবর আমাদের কাছে থাক, অন্য জায়গায় যাওয়ার লাগবে না। পরে ওরে আমি একটা বুদ্ধি দিলাম, আমার জামাইরে বললাম যে শুনো, তোমার ভাই যদি অন্য জায়গায় বিয়ে করে তাহলে তো মনে করো অর্থ সম্পদ নিবো গা, আমি তারে আমার জালে ফাঁসায় রাখছি, আমি যা কই তাই শুনি। তো এভাবে ভালোই যাচ্ছে। কিন্তু আমি তো বুঝতে পারি না যে আমার দেবরে আমার চেয়ে বড় চালাক, সে অন্য জায়গায় গিয়ে যায় না, ডাইরেক্ট বিয়ে করে নিয়ে আসে। তো যে মেয়ের সাথে কথা বলে, এই মেয়ে কি করছে, আমার দেবরে মানে বিয়ে শাদী করছে, কইরা বাড়িতে আসছে। আইসা তো দেখি যে না, আমি যা করলাম তো হুদাই আমার লাইফটাই পুরো আমি নষ্ট করে দিচ্ছি। আমি যেটা করলাম এটা তো আমি ঠিক কাজ করি না, আমি তো ভুল কাজই করতে গেছিলাম। তারপরে তাকে বুঝতে পারলাম যে না, এটা আমার ঠিক কাজ করা হয় নাই। তো আমার স্বামী বুঝছে, বুঝছেও মানে আমার কিছু বলতো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আমার জীবন গল্প নিয়ে আসলাম। যদি গল্পটি ভালো লাগে তাইলে বলবেন, আর ভালো না লাগে তাও বলে দিবেন। আমার জীবনে ঘটে যাওয়ার যা কিছু আছে আজকে আমি সবকিছু আপনাদের মধ্যে বলবো। আমার বিয়ে হয়েছে প্রায় এক বছর। এক বছর হওয়ার পর আমার স্বামী গেছে মানে অন্য ইয়েতে বাইরে কাজ করতে গেছে, দেবর আছে। তো আমার দেবরে আমার খুব ভালো লাগে, কিন্তু সে আমার দিকে তাকায় না, তাকায় না। তো কিভাবে যে তার তাকাইতে হবে সেটা তো আমি মানে জানি। তার সাথে আমি ভালো এমনি কথা বলি, আমি ওরে সুন্দর মতে রাখি, মানে সবকিছু আমার হাতে, আমি ছাড়া তো আর কেউ নাই।
তো ওকে আমি খুব ভালোবাসছি, ভালোবাসার পরে সেও আমাকে খুব ভালোবাসে। ভালোবাসে দুজনে একই জায়গায় এক প্লেটে খাই, এক কাঁধে শুই। মানে সে এত সুন্দর মতো যে আদর ভালোবাসা দেয়, তা মনে করেন যে আমি জানি না কেউ পারে কিনা, কিন্তু আমার কাছে তার মানে আদরটা যেটা সেটা আমার কাছে খুব ভালো লাগে। তার কথাবার্তা আমার কাছে অনেক ভালো লাগে। তো ভালো লাগে দেখে আমি তার সাথে কথা টথা বলি। বলার পর সে একদিন হঠাৎ করে অন্য একটা মেয়ের সাথে রিলেশন করে। তার সাথে আমি 3টা বছর ধরে তার সাথে আমি কথা বলি, তাকে আমি কতটা দেখি, বাট হ্যাঁ আমার রাইকা অন্য মেয়েদের সাথে মানে কথা টথা বলা। তো আমি চিন্তা করলাম ও যদি অন্য একটা মেয়েকে বিয়ে করে তারপর আমার কি হবে, যা অর্থ সম্পদ আছে সব তো ও নিয়ে নিল, তাহলে আমার পোলা আমার সন্তানের ভাগে কম পড়বে। তার জন্য আমি ভাবলাম যে না, আমি আমার সন্তানের ভাগ কেউ দিতাম না। তাই আমি আমার জালে আমার দেবরের ফাঁসাইছি, অনেক মানে ভালোবেসে, মানে যেভাবে সে আমাকে যেভাবে বলে এভাবেই আমি যাই। তো সে আমাকে বলে যে ভাবি তুমি আমার সাথে এরকম এরকম ভাবে থাকবা, আসলে তুমি না অনেক ভালো, অনেক সুন্দর মতো আদর করতে যাও। কিন্তু আমি যখন অন্য মেয়ের দ্বারা গেছিলাম কিন্তু ভাবি তোমার মতন তো কেউ আদর দিতে পারে না। আমি তো হ মনে মনে ভাবলাম না আমার আইডিয়াটা যাতে কাজে লাগছে, আমি থাকতে তুমি অন্য জায়গায় যাবা কি লিগে। আমি আমার দেবরে মনে করো যে আমার ফান্দে মানে আমার ভালোবাসার জালে আমি তারে মানে সে আমাকে খুব ইয়া করে, আমি তাকে এত ভালোবাসা দিই যে অন্য কোনো মেয়ের প্রতি না যেতে পারে। মানে সে তো বুঝছেই যে অন্য মেয়ে তো এত ভালোবাসা দিব না যেটুকু তার ভাবি তারে দেয়। তারে তো আমি অনেক ভালোবাসি, মানে সে যেভাবেই চায় আমি তাকে এভাবেই ভালোবাসি। তো এভাবে আমাদের দিন ভালোই যেতেছে, কিন্তু হঠাৎ করে ও আবার অন্য মেয়েদের সাথে যেতেছে। তো এখন আমি কি করব? তারপরে ওরে আমি বুঝছি যে ওরা এইভাবে আমার পাশাইতে হইব। তারপর ওরে আমি আমার নিজের মতো করে ও যেভাবে বলে আমি এভাবে ওকে নিই। কেননা ও যদি অন্য একটা মেয়েকে বিয়ে করে তাহলে আমার ভাগ অর্থ সম্পত্তি ও অন্যজনকে নিয়ে নিব, অন্যজনকে দিয়ে ইয়া করে দিয়ে দিব, তা আমার দরকার নাই। তো তা ওকে আমার কাছে রেখে দেয়। তারপর ওকে আমি অনেক আদর ভালোবাসা দিয়ে ওকে আমার জালে ফাঁসাইছি, ফাঁসায় আমি আমার মতন করে রাখছি, আমার মতো করে আমি চালাইয়া দিতেছি। তো একদিন হঠাৎ করে তার ভাই আসলো, এসে আমাকে বলতেছে যে কি, আমি কই হ্যাঁ ভালোই, ওরা তো বিয়ে শাদী করাইতে হইব। তো বললো কি যে না ভাই আমি বিয়ে করবো না, কিন্তু আমি যে ওর সাথে এরকম করি ওটা তো জানে না।
পরে আমি আমি ওরে বললাম যে থাক, আমাদের দেবর আমাদের কাছেই থাক, অন্য জায়গায় যাওয়ার লাগে কে? তো বলতেছে মানে কি? আমি মানে কি বোঝার লাগবে না, সমস্যা নেই, আমাদের দেবর আমাদের কাছে থাক, অন্য জায়গায় যাওয়ার লাগবে না। পরে আর আমি একটা বুদ্ধি দিলাম, আমার জামাইরে বললাম যে শুনো, তোমার ভাই যদি অন্য জায়গায় বিয়ে করে তাহলে তো মনে করো অর্থ সম্পদ নিবো গা। আমি তারে আমার জালে ফাঁসায় রাখছি, আমি যা কই তাই শুনি। তো এভাবে ভালোই যাচ্ছে। কিন্তু আমি তো বুঝতে পারি না যে আমার দেবরে আমার চেয়ে বড় চালাক, সে অন্য জায়গায় গিয়ে যায় না, ডাইরেক্ট বিয়ে করে নিয়ে আসে। তো যে মেয়ের সাথে কথা বলে, এই মেয়ে কি করছে, আমার দেবরে মানে বিয়ে শাদী করছে, কইরা বাড়িতে আসছে। আইসা তো দেখি যে না, আমি যা করলাম তো হুদাই আমার লাইফটাই পুরো আমি নষ্ট করে দিচ্ছি। আমি যেটা করলাম এটা তো আমি ঠিক কাজ করি না, আমি তো ভুল কাজই করতে গেছিলাম। তারপরে তাকে বুঝতে পারলাম যে না, এটা আমার ঠিক কাজ করা হয় নাই। তো আমার স্বামী বুঝছে, বুঝছেও মানে আমার কিছু বলতো না। তো আমার বলতেছে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি কই কেন? কয় যাও। পরে কইতেছে তুমি আমারে বুদ্ধি দিছো যে অন্য জায়গায় বিয়ে করলে সম্পত্তি ভাগ পাওয়া যাবো না, আচ্ছা।